রুই মাছের পোস্ত বা রুই মাছের সর্ষে কালিয়া তো প্রায় সময়ই খাওয়া হয়, কিন্তু আজ আমার উপস্থাপনা রুইয়ের সর্ষে পোস্ত, যেখানে সর্ষের ঝাঁঝ এবং পোস্তর স্বাদ দুই পাওয়া যাবে। হাই, আমি রূপা। Simple Recipe চ্যানেলে আপনাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. এক থালা গরম ভাত কিন্তু এই রুই মাছের স্পেশাল সর্ষে পোস্ত দিয়েই সাবার হয়ে যাবে। তবে চলুন দেখে নিই এই স্বাদে সেরা রেসিপিটি। প্রথমেই রুই মাছটিকে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর 2 চামচ সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করে নেব। আমি এখানে 6 পিস রুই মাছ নিয়েছি। এই রেসিপিটি করার জন্য এরকম একটু মোটা সাইজ করে রুই মাছ কেটে নিতে হবে। মাছগুলোকে এই সময় ভালোভাবে ম্যারিনেশন করে নিতে হবে, যাতে সমস্ত মশলা মাছের দুদিকে সমানভাবে লাগতে পারে। প্রায় 15 থেকে 20 মিনিট এটিকে নর্মাল ফ্রিজে রেস্ট হতে দেব। চলুন রান্নাটা করার জন্য মশলাটা রেডি করে নিই। এর জন্য 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত আর কিছুটা গরম মশলা ঈষৎউষ্ণ গরম জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। এবার হাফ ইঞ্চি আদা, 5 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। এগুলোকে আমি বেটে রেখে দেব। রান্নাটা করার সময় সকল কিছু জোগাড় থাকলে খুব তাড়াতাড়ি এবং সহজেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে রাখছি, আর রাখছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। সব কিছুকেই আমি অনেক ছোট টুকরো করে কেটে নেব। আর রান্নার একেবারে শেষে অ্যাড করে দেওয়ার জন্য ধনেপাতাও কিন্তু এই সময় কুচিয়ে নেব। আমি প্রতিবার আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করি, তাই রেসিপিটা দেখার পর আপনারা অবশ্যই ভালো অথবা মন্দ কিছু একটা কমেন্ট করবেন। এবার মাছগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব প্রয়োজন মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হলেই রুই মাছগুলোকে একে একে তেলে ছেড়ে দেব।
মাছগুলোর এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠও বেশ লাল করে দুদিক উল্টে পাল্টে ভেজে তুলে রাখবো। এই রান্নাটা করার জন্য মাছগুলো খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। এরকম কালার এলেই মাছগুলো তেল থেকে তুলে রাখছি। এই মাছ ভাজার তেল থেকে কিছুটা তেল তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ আর এই সময় কালারের জন্য 1/4 চামচ চিনি দিয়ে পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজে ঠিক এরকম কালার ধরলে বেটে রাখা আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা এবং এরই সঙ্গে স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে কষে নেব। প্রায় 5 মিনিট হালকা আঁচে মশলাগুলো সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এতে ছোট টুকরো করে রাখা টমেটো দিয়ে দেব। টমেটো মশলার সাথে 2-3 মিনিট কষে নিলেই নরম হয়ে যাবে। মশলা কষা হয়ে গেলেই এরকম ওপর থেকে তেল ভেসে উঠবে, তখনই সর্ষে আর পোস্তর মিশ্রণটা অ্যাড করে দেব। আর গ্রেভির অনুযায়ী জলটাও এখনই দিয়ে দেব। কড়াইতে সর্ষে এবং পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ রান্না করার দরকার হয় না, তাই ঝোলটা সামান্য ফুটে উঠলেই আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দেব। ওপর থেকে কুচিয়ে রাখা ধনেপাতা, কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের রুই মাছের সর্ষে পোস্ত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করতে পারেন। গরম ভাতের পাতে এরকম মাছের রেসিপি থাকলে আশা করি আর কিচ্ছু লাগবে না। এতক্ষণ সময় নিয়ে রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। Till then, take care, bye bye.